সাডেনলি আমার ছোট ভাই বায়না ধরছে দই ফুচকা খাবে। তো আমি বললাম এখন রাজশাহীতে যাওয়া কেমনে কি? তো সে বললো যে রাজশাহীতে না, এখন আড়ানি বাজারে বিক্রি করে দই ফুচকা। তো সেই উদ্দেশ্যে রওনা দিলাম আড়ানি বাজারের দিকে সন্ধ্যার আগ দিয়ে। দৃশ্যটা একবার দেখুন কি সুন্দর লাগতেছিল, এই জন্য আপনাদের মাঝে তুলে ধরলাম। সূর্যটা যেন নিজের রঙেই নিজেকে রাঙিয়েছে, কি অপরূপ দৃশ্য। প্রকৃতির প্রেমে পড়ে না এমন মানুষ নেই বললেই চলে। তো যেতে যেতে সাডেনলি বাঘা ও আড়ানির সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটরের সঙ্গে দেখা হয়ে গেল। তারপর আমরা সবার আগে আড়ানির যে বড় মসজিদটা আছে সেখানে যাই, কজ আমরা যখন যাচ্ছিলাম প্রায় সন্ধ্যা লেগে গেছিল। তাই ভাবছিলাম মাগরিবের সলাতটা আদায় করেই যাব, কজ আমরা যে রেস্টুরেন্টে যাব সেটা সন্ধ্যার পরেই ভালো হয় এবং সন্ধ্যার পরেই খুলে। দেন আমি ভালো মতো অজু করে নিলাম আগে ভাগেই। আমি মনে করি জীবনে যা কিছুই করি না কেন সবকিছুর মাঝে নামাজটাকে ধরে রাখা উচিত, নামাজটা কন্টিনিউ করা উচিত। দেন এই যে দেখতে পাচ্ছেন চলে এসেছি নদী কথাতে, রেস্টুরেন্টের নাম হলো নদী কথা। তারপর আমরা প্রবেশ করলাম, এই যে দেখতে পাচ্ছেন গেটের যে ডেকোরেশন এগুলো অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে আমি এর আগে জাস্ট একবার আসছিলাম, তাও আবার ঈদের দিনে। এত পরিমাণ ভিড় ছিল সেদিনকে কোনো কিছু খেতে পারছিলাম না, মানে জায়গাই পেয়েছিলাম না বসার। অ্যান্ড আজকে সেকেন্ড টাইম আসলাম, এর মাঝে আমি একদিনও আসিনি, তবে অনেক কথা শুনেছি রেস্টুরেন্ট সম্পর্কে। তবে ঈদের মধ্যে এসে দেখেছিলাম অনেক লাইটিং করা ছিল, মানে চারদিকে প্রচুর লাইট দেওয়া ছিল, বাট সেদিনকে কোনো লাইট তেমন ভাবে দিয়েছিল না, ডাল সিজন এই জন্য হতে পারে। তারপর আমরা ফুচকা অর্ডার করে অপেক্ষা করছিলাম। আমরা ফার্স্টে এক প্লেটে অর্ডার করছিলাম, কজ আমরা তো জানি না টেস্ট কেমন, আগে তো বেশি করে অর্ডার দেওয়া যায় না। আমি এর আগে খেয়েছিলাম নাটোর বাগাতিপাড়াতে, ওখানকার দই ফুচকাগুলো অনেক টেস্টি ছিল, যদি এখানেও হয় তাহলে আবার নিব। তারপরেই দুর্ভাগ্যবশত বিদ্যুৎ চলে যায় ওখানকার। দেন এই ক্যান্ডেলটা আমাদের দেয়, এটা হচ্ছে চার্জার ক্যান্ডেল। এতে আলো খুব একটা ছিল না, এই জন্য আমরা পরে অর্ডারটা ক্যান্সেল করি যে আঙ্কেল কারেন্ট আসলে দিয়েন। দেন আমরা বসে থেকে এটা নিয়ে একটু ছবি টবি তুলছিলাম, ভিডিও করছিলাম আর অপেক্ষা করছিলাম। মোটামুটি 1 ঘন্টা পরে কারেন্ট আসে। তারপর আমি তাদের রান্নাঘরে যাই, গিয়ে দেখি যে হ্যাঁ তৈরি করছে ফুচকা। এখানে দেখলাম যে অনেক চানাচুর দিচ্ছিল। দেন আমি বারণ করলাম যে আঙ্কেল আমাদের একটু অল্প করে চানাচুর দেন। আপনারা যারা আসবেন এখানে অবশ্যই চানাচুরটা কম নেবার চেষ্টা করবেন, কজ চানাচুর কম নিলে একটু টেস্ট ভালো লাগে। অ্যান্ড এখানে মূলত ডিরেক্ট দই আর চানাচুর দিয়ে দিচ্ছে, আদার্স কিচ্ছু নেই। তবে যারা দই পছন্দ করেন আমার মতো, তাদের কাছে অনেক টেস্টি লাগবে, আমার কাছে অনেক টেস্টি লেগেছিল। আমি বেশি চানাচুর নিতে এই জন্যই বারণ করলাম, এটা হলো আচার চানাচুর, ওনারা আচার চানাচুর দিয়ে দিচ্ছিল, এতে স্বাদের বিভ্রান্তি ঘটতে পারে। এই জন্য আপনারা চানাচুরটা অল্প নেবেন, দই যা দিবে দিবে, ওতেই টেস্ট লাগবে, সমস্যা নেই যদি দই পছন্দ করে থাকেন আমার মতো। আমার কাছে আসলে অনেক টেস্টি লেগেছিল, ইভেন শুধু আমার কাছেই নয়, আমরা যে তিনজন গিয়েছিলাম তিনজনের কাছে অনেক টেস্টি লেগেছে। আপনারা অনেকে কমেন্ট করেন ভাই আপনি যাই খান সেটারই টেস্ট অনেক ভালো লাগে, কই আমাদের তো লাগে না। তাদের উদ্দেশ্যে ফার্স্ট অফ অল ভাই, সবার তো টেস্ট বার একরকম না, এক একজনের মুখের স্বাদ এক এক রকম লাগতে পারে। আরেকটা বিষয় হলো খাবার খেয়ে একেবারে খারাপ বলাটাও ঠিক না আমি মনে করি। এই দই ফুচকা সম্পর্কে আমি বলি, আপনারা যদি খেতে আসেন তাহলে আপনারা অবশ্যই চানাচুর কম নেবেন, আর আপনাদের অবশ্যই দই পাগল হওয়া লাগবে, দই পছন্দ হওয়া লাগবে, নয়তো ভালো লাগবে না I think. তবে আমাদের কাছে অনেস্টলি বলতেছি অনেক ভালো লাগছে, অনেক টেস্টি লাগছে, অনেক।
দেন আমরা আরো এক প্লেট নিয়ে ওখান থেকে খেয়ে বাজারের মধ্যে যাই। ওখানে গিয়ে আমার ছোট ভাই আবার বায়না ধরে, ভাইয়া চাউমিন খাবো, বাট চাউমিন ছিল না, তার বদলে সে নুডলস খায়। আর হ্যাঁ, আপনাদের বলে রাখি, দই ফুচকাগুলো 100 টাকা প্লেট, এক প্লেটে থাকে 10টা করে। দেন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। আম্মু অনেকবার ফোন দিয়ে দিয়েছিল, কজ অনেক রাত হয়ে গেছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ছোট ভাইটিকে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আল্লাহ হাফেজ।